ভিউয়ার্স, আমি T.A.N.I.M, আমাদের পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজ অবস্থান করছি আমাদের নিজস্ব গ্রাম জামুরা গ্রামে। গত কিছুদিনে বৃষ্টির কারণে ফেনীর সিলোনিয়া নদীর পানি দ্রুত বেড়ে যাচ্ছে। গত দুই হাজার চব্বিশ সালের বন্যার পর থেকে হালকা বৃষ্টি হওয়ার ফলেই মানুষ অনেক আতঙ্কে, মানুষের মধ্যে অনেক আতঙ্ক সৃষ্টি হয়ে গিয়েছে। যদি আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আমাদের নদীটি একদম পানিতে ভরপুর হয়ে গিয়েছে। আমাদের একদম ফুলের কাছাকাছি চলে এসেছে পানি, একদম পায়ের নিচ পর্যন্ত চলে এসেছে। গতকাল রাত পর্যন্ত ফুলগাজীতে হাঁটু সমান পানি উঠে গিয়েছিল। আজকে সকাল থেকে বৃষ্টি না হওয়ার কারণে পানি আস্তে আস্তে কম কমতেছে। হ্যাঁ, আমরা আমরা বিভিন্ন সূত্রে আরো কিছু জেনেছি যে ফুলগাজীর পূর্ব দিকে বণিকপাড়া গ্রামে ওইখানে বাঁধ ভেঙে গিয়েছে, যার কারণে পানি পূর্ব দিকের দিকে চাপ দিয়েছে। যদি আমাদের আশেপাশে যদি বাঁধ ভাঙে, আমাদের আশেপাশে নদীগুলো যদি বাঁধ ভাঙতে থাকে, তাহলে আমাদের জন্য পানি আসার সম্ভাবনা রয়েছে। তারপরও গতকাল রাত থেকে পানি অনেকটুকুই বৃদ্ধি পেয়েছে, এখন পানি কমার কোনো সম্ভাবনা নাই, কিন্তু পানি এখন হালকা হালকা বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি আমাদের পার্শ্ববর্তী জমিগুলো আপনাদেরকে দেখাই, আমরা যদি আমাদের নদীর পার্শ্ববর্তী জমিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, এগুলো হচ্ছে আমাদের এলাকার নদীর পার্শ্ববর্তী জমি, যেগুলোর একদম নদী সমান পানি উঠে গিয়েছে। একদম নদীর, এটা হচ্ছে নদী, নদীর সাথে জমিগুলো একদম মিশে গিয়েছে। আর আমরা যদি আপনাদেরকে যদি এ এ পাশেও দেখাই, এ পাশেও অনেক পানি উঠে গিয়েছে। আমরা যদি আপনাদেরকে রাস্তার অপোজিটে দেখাই, অপোজিটেও আস্তে আস্তে পানি উঠে শুরু হয়ে গিয়েছে। যদিও এ পাশে আস্তে আস্তে পানি উঠছে, এখনো এত দ্রুত পানি উঠেনি, কিন্তু যেভাবে পানি বাড়তে বাড়া শুরু হয়েছে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে পানি অনেক বেড়ে যাচ্ছে। যদি বৃষ্টি না হয় তাহলে আমাদের এখানে পানি না বাড়ার সম্ভব। যদি বৃষ্টি